করার কিছু নাই।
এটা কি গাইস, আপনাদের ভাইয়া মেলায় গেছে, তো এখন মেলার থেকে আসছে, মানে কলিং বেলের শব্দে কিছু বুঝতেছি না। যাই হোক, আপনাদের ভাইয়া কিন্তু মেলায় গেছিল, এখন মেলা থেকে আসছে, কলিং বেল দিতেছে। এখন আমার জন্য কি আনছে দেখি, আপনারা সবাই আসেন। কি আনছো?
বেলুন আনছি তোমার লাগে।
তুমি রাইসের লাগে বেলুন লে, আমার লাগে কিছু আনছো না।
তুমি বড় হেসারান, তোমার লাগে কি আনবো আমি? ধরো এটার ভিতরে ধরো রাইসার জন্য একটা সানগ্লাস আছে।
সব খালি মেয়ের লাগে আনবা।
মন খারাপ করার কিছু নাই।
এটা কি?
গাইস একটু সামনে তো দেখো, দেখছো দুইটা কাকড়া আনছি, খুশি না?
দুইটা কাঁকড়া আনছে, অনেক সুন্দর। খুশি, যাই আনছো খুশি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মানে কেমন জানি একটা মন মরা মন মরা লাগতেছে। আমার পিছনে আমার হাতটা লুকানো কেন একবার তো জিগাইলা না, তো দেখলাম না, তোমার তা দেওয়ার আগ্রহ নাই, দেওয়ার আগ্রহ নাই।
আমি বুঝতে পারিনি।
এটা কি? হ্যাঁ,
এটা কি?
ও মনে হচ্ছে খুশি। মানে আমি বাড়ি কইরা এতটা ব্যস্ত হয়ে পড়ছি যে গাই বোঝানোর মতো না। চুলের কি অবস্থা দেখেন, আমি আজকে প্রায় 15 দিন যাবত প্রস্তুতি নিছি চুলগুলা রিবন্ডিং করাবো। চুলগুলা রিবন্ডিং করাইছিলাম অনেকদিন হইছে, রিবন্ডিংটা চলে গেছে, একবারে কোকড়া হয়ে গেছে। আমি চিন্তা করছি চুলগুলাকে রিবন্ডিং করব। ওর কোনো টেনশন নাই, টেনশন আমার বেশি, কিন্তু ব্যস্ততার কারণে পারতেছি না, একদিনের মধ্যে করাইবো,
আচ্ছা, তুমি কি জানো এটা আমার অনেক স্বপ্ন ছিল। হ্যাঁ, এরকম একটা পুতুলের, মানে আমার অনেক বেশি স্বপ্ন ছিল।
এই জন্য তো নিয়ে আসছি।
আমার বিয়ের পর থেকে মানে ওরে বলতাম, মেলায় গেলে বলতাম যে পুতুল আইন পুতুল আইন, কিন্তু আপনাদের ভাইয়ার টাকা কমের কারণে, মানে ওর কাছে টাকা তেমন ছিল না বলে আমার জন্য ওই যে ছোট যে পুতুলগুলা 150 টাকা দামের, হ্যাঁ হ্যাঁ, ওই যে এইগুলা কিন্তু এখনো আছে, এইগুলা, হ্যাঁ হ্যাঁ, এগুলা কিন্তু রাইসার পুতুল না, এগুলা কিন্তু আমার।
এটা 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 আনছিলাম, এটা এই পুতুলটা আনছিলাম। তখন সংসারে কিন্তু অনেক অভাব ছিল আমার।
ও আমার জন্য মেলা থেকে এগুলো আনতো। আমি অনেক যত্ন সহকারে আমার শ্বশুর বাড়িতে এগুলা বস্তার ভিতরে রাখছিলাম। তো এগুলো আমার বাড়ি কমপ্লিট হওয়ার পরে আমার শাশুড়ি সবগুলা পুতুল আমাকে এনে দিছে। ওই এগুলো আনতো 150 টাকা 200 টাকা দিয়ে, কিন্তু এত বড় পুতুল আনার মতো সামর্থ্য ছিল না। আমি বলতাম ঠিক আছে, কিন্তু এগুলো আনলে আমি অনেক খুশি হয়ে যেতাম। আর আজকে আমার এই আশাটা পূরণ হয়েছে, অনেক ধন্যবাদ তোমারে।
রাইসা কই? রাইসা তো বেলুন দেখলে তো খুশি হয়ে যাবো গা।
ও রাইসা অনেক কান্নাকাটি করছে, ঘুমাই গেছে, হ্যাঁ ঘুমাই গেছে, অনেক কান্নাকাটি করছে।
ঘুমাইছে গা।
আসলে এই পুতুলটা পাই এত খুশি লাগতেছে আমি বলে বোঝাইতে পারবো না। যাই হোক, মানে প্রতিটা স্বামী যদি আমাদের এমন ভাবে প্রতিটা আপুদের ছোটখাটো ইচ্ছে স্বপ্নগুলো পূরণ করে, সত্যি আমাদের মেয়েদের আর কিছু লাগে না, এর চেয়ে আর কিছু লাগে না। আর আমার জামাই আলহামদুলিল্লাহ আমার সবকিছুতে অনেক কেয়ারিং। আমি কিন্তু কোনো কিছু করতে চাই না, আপনাদের ভাইয়াই সবকিছু করবে। আমার চুলের যত্ন বলেন, আমার নিজের যত্ন বলেন, আমার ড্রেস বলেন, সবকিছু আপনাদের ভাইয়া কিনবে, আমি কোনো কিছু কিনি না।
মেশিন চালু করে দিছি, এখন স্টার্ট শুরু, বন্ধ আর হইতো না এখন। যাই হোক, মেয়ে মানুষ ভাই, সত্যি কথা দিতে পারলে ভালো, না দিতে পারলে মুখটা কালো, এটাই বাস্তব। দেখছেন আমি ঢোকার পরে মুডটা কিরকম ছিল আর এখন মুডটা কিরকম হইছে।
যাই হোক, আমি চাই সে সবসময় খুশি থাক, আর যেভাবে খুশি থাকে আমি ওইভাবে খুশি করতে রাজি। কোনো কিছুতে না হয়, সব কিছুতে হা, তারপরে খুশি থাক সারাদিন।